আপনি যদি কাতার যেতে চান বা কাতারের ভিসা পাওয়ার জন্য যদি দালালের কাছে টাকা দিয়ে থাকেন বা আপনার পরিচিত যে কারো কাছে যদি আপনি টাকা দিয়ে থাকেন, সে যদি বলে আপনার কাতারের ভিসা রেডি হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি আপনার মোবাইল দিয়েই শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করে নিতে পারেন সত্যিই আপনার কাতারের ভিসা রেডি হয়েছে কিনা, ভিসাটি অরিজিনাল না ভিসাটি ডুপ্লিকেট, এবং আপনার ভিসা যদি হয়ে থাকে সেটা কোন কোম্পানি আপনাকে ভিসা দিয়েছে এবং কাতার যাওয়ার পর আপনার কি কাজ করতে হবে, মানে আপনি কোন কাজের জন্য ভিসা পেয়েছেন সেটাও কিন্তু শুধু পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করে নিতে পারবেন। কাতারের ভিসা হয়েছে কিনা, ভিসাটি অরিজিনাল না ডুপ্লিকেট সেটা চেক করার জন্য কি করবেন, আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন qatar visa check online। এখানে সুন্দর করে দেখে নেন qatar visa check online, এই লেখাটি লিখবেন। এই লেখাটি লেখার পর সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমের দিকেই দেখতে পারবেন একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে একটি ক্লিক করবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে দুইটা অপশন আছে, ভিসা নাম্বার এবং পাসপোর্ট নাম্বার। মানে আপনি ভিসা নাম্বার দিয়েও চেক করতে পারবেন যে ভিসাটি অরিজিনাল না ডুপ্লিকেট। পাসপোর্ট নাম্বার দিয়েও আপনি চেক করতে পারবেন ভিসা হয়েছে কিনা। আমি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করব। পাসপোর্ট এখানে এই টিকটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনালিটি, এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, বাংলাদেশ, এই যে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে একটি ক্যাপচা কোড আছে 878, এখানে আপনি 878 লিখে দেবেন। 878, 878 আমি লিখে দিলাম। তারপর এখানে এই যে সাবমিট লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন, সাবমিট আমি এখানে ক্লিক করে দিলাম। তাহলেই দেখতে পারবেন সুন্দরভাবে ভিসাটি চলে আসবে। দেখেন এখানে কিন্তু ভিসাটি চলে আসছে, ভিসা নাম্বার চলে আসছে, ভিসা নেম চলে আসছে, তারপরে এখানে দেখেন পাসপোর্ট নাম্বার চলে আসছে, তারপরে এখানে জেন্ডার, ভিসা টাইপ, তারপরে stay duration, date of issue, visa validity, visa status, মানে আপনাকে কোন কোম্পানি ভিসা দিয়েছে, কি কাজ, কতদিন এই ভিসার মেয়াদ আছে, স্টে ডিউরেশন মানে 2 ইয়ার্স, এখানে আপনি সব বিস্তারিত দেখতে পারবেন। দেখেন এখানে আরবিতে লেখা আছে, ইচ্ছা করলে আপনি বাংলা করেও সেটা দেখতে পারবেন। কিভাবে বাংলা করে দেখবেন একটু পরে আপনাদেরকে সেটা আমি বুঝিয়ে দেব। দেখেন এই ভিসাটি কিন্তু এখানে চলে আসছে, তার মানে হলো এই ভিসাটি অরিজিনাল। ভিসাটি যদি এখানে আসে তাহলে ভিসাটি অরিজিনাল। এখন এই ভিসাটি প্রিন্ট করার জন্য আপনি কি করবেন, এই যে দেখেন প্রিন্ট লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন, এই যে ভিসা প্রিন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন PDF আকারে এই ভিসার এই ফরম্যাটটি সেভ হয়ে যাবে। এখান থেকে আপনি জাস্ট now করে দেবেন, জাস্ট now এখানে আমি ক্লিক করে দিলাম, দেখেন এখানে চলে আসবে ভিসাটি।
দেখেন এখানে কিন্তু বিষয়টি চলে আসছে পিডিএফ ফরম্যাটে। এখন আপনি এইভাবে সেভ করার পর যে কোনো কম্পিউটারের দোকান থেকে এটা প্রিন্ট করে নিতে পারবেন। ফ্রেন্ডস, এটা তো হলো যে আপনি বিষয়টি এখানে অরিজিনাল আছে, বিষয়টি পেয়ে গেলেন। এখন বিষয়টি আপনি কিভাবে বুঝবেন? এখানে আরবি লেখা আছে এবং ইংলিশ লেখা আছে। ফ্রেন্ডস, এই ভিডিওর ডিসক্রিপশনে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে আপনি এই আরবি এবং এই ইংলিশ লেখাগুলো খুব সহজেই বাংলা করে দেখতে পারবেন। তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার কোন কোম্পানি ভিসা দিয়েছে এবং কোন কাজের জন্য আপনাকে ভিসা দিয়েছে। পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করার পর যদি দেখেন এইরকমভাবে আপনার ভিসার নাম্বার, পাসপোর্ট নাম্বার এবং ডিউরেশন চলে আসছে, তাহলে বুঝবেন আপনার ভিসাটি অরিজিনাল। আর পাসপোর্ট নাম্বার দেওয়ার পর যদি কোনো কিছুই না আসে, তাহলে বুঝবেন আপনার ভিসা এখনও রেডি হয় নাই। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।